ও মা, কী খাবা এখন?
মাংস।
মাংস ভাত দিয়ে খাবা তো?
না, শুধু খাবো।
কী দিয়ে খাবা? মাংসটা দেখা, কালার তো হেভি এসছে, এখানে বোঝা যাচ্ছে না। ক পিস খাবি?
দু পিস।
গলা নেবো তাহলে?
হুম, না, খাওয়ার সময় খাবো গলা।
খাওয়ার সময় খাবি? সলিড নেবো?
হুম।
আলু নেবো?
না।
গরম, খেয়ে নাও। কেমন হয়েছে খেতে?
ভালো।
ভালো।
হুম।
কে রান্না করে জানিস?
বাবা।
বাবা, যদি আমি রান্না করতাম তাহলে ভালো হতো।
হুম।
বাইরে ঝড় উঠেছে, ঝড় উঠেনি, হাওয়া শুরু হয়েছে আধা ঘন্টা আগের থেকে। আজকে বলে ঝড় আসবে বিকাল পাঁচটার সময়, জানি না আদৌ আসবে কি আসবে না ঠিক নেই।
হবে না মনে হয়।
সেজন্য আমরা ফোনে চার্জ দেওয়া, ট্যাঙ্কিতে জল জল ভরে রাখা সব করে রেখেছি। কালকে আসবে বলেছিল, কালকে করে রেখেছিলাম, কালকে আসেনি, ট্রেন লেট হয়ে গেছে। আজকেও আসবে নাকি ঠিক নেই, আজকেও ট্রেন লেট হয়ে যেতে পারে। ও কী করছিস তুই? কিন্তু হাওয়ার চটে ঠান্ডা হয়ে গেছে পরিবেশ। তুই কী খাচ্ছিস?
আম।
আমরা খাচ্ছি মাংস আর উনি খাচ্ছে আম। মিষ্টি আম, অতটা মিষ্টি না। হুম, তোদের কাছে আবার মিষ্টি।
মিষ্টি।
হুম, তো তো মিষ্টি বললি, পানসা আম।
মিষ্টি।
এখন আম পাকে যে মিষ্টি হবে। একটা প্লেটে নিয়ে খেতে পারছিস না? এই দেখো আবহাওয়া মেঘলা মেঘলা হয়ে গেছে। সুন্দর না আবহাওয়া? আমার এই এই আবহাওয়াটা ভালো লাগে, বর্ষা একদমই ভালো লাগে না আমার। এই যে চারিদিকে মেঘলা হয়ে রয়েছে, কিন্তু এখনও সেরকম হাওয়া দিচ্ছে না। যা হাওয়া দিচ্ছে এটা ঠান্ডা হয়ে গেছে। কোথায় বসে পড়েছি? আমি তো দাঁড়িয়ে আছি। হ্যাঁ, ঠিকঠাক বলতেও পারিস না। কি করছিস তুই ওড়নাগুলো দিয়ে?
খেলছি।
নোংরা হচ্ছে না তো?
না।
পিটানি কপালে আছে। পাগল হয়ে গেছিস? একটা ক্লিপ দিয়ে আসতে হতো। ভালো আছিস? আয়, একটা দুষ্টুমি করে যার সাথে।
আয়, আমি কোনো সঙ্গী পাচ্ছি না। আয়।
এই দেখো পুরো আকাশ কালো হয়ে গেছে, আর এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও পড়ছে। এই দেখো এখন বাজে কটা জানো? এখন বাজে দুটো চৌত্রিশ। এখনই খবর দেখলাম সাড়ে এগারোটার থেকে, রাত সাড়ে এগারোটার থেকে একটার মধ্যে ঝড় এখানে আসবে, মানে পৌঁছে যাবে, চিন্তা নেই।
বলতে না বলতে বৃষ্টি পড়ছে বড় বড় ফোঁটা হয়ে, ওই দেখো। আর আমার মা ফোন করে জিজ্ঞেস করছে কখন ঝড় আসবে রে, আমি বলছি ট্রেন লেট হয়েছে। ট্রেন লেট হয়েছে মানে বুঝতে পারছি না। আমি বলছি ঝড় আবার ট্রেনে আসে নাকি? বলছি হ্যাঁ ট্রেন লেট হয়েছে, তাই একটু দেরি করে আসবে, রাতে আসবে। কোথায় পাগল খেপে গেছে ঘন্টু, দেখ দেখ দেখ, করবে না কোনো, মাছি নিয়ে ব্যস্ত। এই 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 ব্যাঙের মতো লাফাচ্ছিস তো। এখন বাজে বিকেল পাঁচটা আট, আমি চলে এসেছি রান্নাঘরে, কলার বড়া করব। কালকে ভিডিও দেখেছিলাম কলাটা কেমন পেকে পেকে গেছে, আমাকে খেতে দিয়েছে, আমি খাইনি, আজকে সেটা বড়া করব। এই দেখো মেখে রেখেছি, চিনি বেশি হয়ে গেছে, এর মধ্যে এখন একটু চালের গুঁড়ি দেবো, তাহলে মিষ্টিটা ঠিক হয়ে যাবে। হাওয়ার জন্যে গ্যাসটা বারে বারে নিভে যাচ্ছে, বাইরে হাওয়া দিচ্ছে। দেখো এই দেখো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর দেখো হনুমানটা বৃষ্টির মধ্যে ভিজছে, ভিজছে দেখেছো? এই ঝড় বৃষ্টি হলে পশু পাখির খুব কষ্ট, কুকুরগুলো শুধু ঘুরে বেড়াবে, কোথায় মানে একটু জায়গা পাবে বৃষ্টিতে যেন না ভেজে। হনুমানগুলো তো গাছের মধ্যে ভেজে, বিড়ালগুলো তাও ঘরে এদিক ওদিক থাকে। আর মানুষ তো এরকম অমানুষ যে একটু বৃষ্টি হচ্ছে কোনো ভাঙাচোরা ঘরে কুকুর থাকুক তা থাকতে দেবে না, তাড়িয়ে দেবে মেরে ধরে। আর মানুষের বাচ্চা হয়ে আমার মেয়ে বৃষ্টিতে খেলা করছে। আমি পশু পাখির চিন্তা করছি ভিজে ভিজে কি করে থাকবে ওরা, আর আমার দুই মেয়ে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খেলা করছে। আর আমাদের ঘন্টু চলে এসছে, তোমাকে দেখাই। তো আমাদের ঘন্টু চলে এসছে, আমি এখানে আছি, কথা শুনেছে, ও সিঁড়িতে বসেছিল, এখানে চলে এসছে। ঘন্টু আবার তাকাচ্ছিস? যা যা, বৃষ্টিতে ভিজিস না, যা সিঁড়িতে গিয়ে বস, যা যা তাতে যা, ভিজিস না। মেয়েগুলো খেলা করে আসুক, ততক্ষণ বড়াগুলো ঠান্ডা হয়ে যাবে। আর আমার বরমশাও ঘুমাচ্ছে, বরমশাই ঘুম থেকে উঠে পড়বে, তারপরে বড়াগুলো খাবো। তাহলে বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা। আর এই যে আমার ঘন্টু, ঘন্টু কী করছো ঘন্টু? আমাকে লেজ দিয়ে বাড়ি মারো কেন? টাটা দিয়ে দাও তো, একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, মুড নেই।